আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ঘরে বসে থাম্বনেইল ডিজাইন করবেন। তো গুরুত্বপূর্ণ কাজটা শেখার জন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে।
শুরুতেই ক্রোম ব্রাউজারের ভিতরে যাবেন, এখানে এসে সার্চ করবেন remove.bg। আপনাদের সুবিধার জন্য আমি আবার বলছি, remove.bg লেখার পর সার্চ করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। আপলোড ইমেজ যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। তারপর গ্যালারি শো করবে। গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করবেন, এরপর ডানে ক্লিক করবেন। কিছুক্ষণ সময় নেবে, সময় নেওয়ার পর সাথে সাথে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এরপর ডাউনলোড অপশনে ক্লিক করবেন, সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এরপর প্লে স্টোর থেকে পিকচার ল্যাব অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরপর থ্রি ডটে ক্লিক করবেন, ইমেজ সাইজে ক্লিক করবেন, তারপর এইখানে ক্লিক করবেন। আমরা যেহেতু ইউটিউব থাম্বনেল তৈরি করব সেজন্য ইউটিউব থাম্বনেল যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিব। তারপর ওকেতে ক্লিক করবেন, উপরে প্লাস চিহ্নের উপরে ক্লিক করে দিবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এরপর গ্যালারির সমস্ত ছবি দেখাবে। ডাউনলোড করা ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে দিবেন, হাত দিয়ে টান দিয়ে ধরে সঠিক জায়গায় বসিয়ে দিবেন। আবার প্লাস চিহ্নের উপরে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবির উপরে ক্লিক করবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন, ছবিটি সঠিক জায়গায় বসিয়ে দিবেন। আবার প্লাস চিহ্নের উপরে ক্লিক করে দিবেন, টেক্সটে ক্লিক করবেন, নিউ টেক্সটের উপর দুইবার ক্লিক করবেন, নিউ টেক্সট কেটে দিবেন। আমরা এখানে লিখে দিলাম মোবাইল দিয়ে, ওকের উপরে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করবেন, কালারের উপরে ক্লিক করবেন, পছন্দ মতো কালার দিয়ে দিবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন, থ্রিডির উপরে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করে লেখাকে 3D করতে পারবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন। আবার প্লাস অপশনে ক্লিক করবেন, টেক্সটে ক্লিক করবেন, নিউ টেক্সটের উপরে দুইবার ক্লিক করবেন, কেটে দিবেন, HD। তারপর এখানে ক্লিক করে দিবেন। আবার প্লাসের উপরে ক্লিক করে দিলাম, নিউ টেক্সটে ক্লিক করলাম, নিউ টেক্সটে দুইবার ক্লিক করবেন, সমস্ত লেখা কেটে দিবেন। তারপর পছন্দ মতো লেখা লিখে নেবেন। আমরা এখানে লিখে নিলাম থাম্বনেইল, লেখার পর ওকের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে ক্লিক করে দিবেন, তারপর এখানে ক্লিক করে দিবেন, দুইবার ক্লিক। এরপর সমস্ত লেখা কেটে দিলাম, এখানে পছন্দ মতো লেখা লিখে নিলাম। এরপর ওকেতে ক্লিক করে দিতে হবে। সেভ করার জন্য উপরে সেভ অপশনে ক্লিক করে দিব। তারপর সেভ ইমেজের উপর ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করবেন, তারপর পিএনজির উপরে ক্লিক করবেন।
তারপর এখানে ক্লিক করবেন, তারপর আল্টার উপরে ক্লিক করবেন, তারপরে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। সাথে সাথে একটা অ্যাড দেখাবে, অ্যাড দেখানোর পর গ্যালারিতে সেভ হয়ে যাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।